প্রাথমিকের শিক্ষক নিয়োগ যে কারণে পেছালো চূড়ান্ত ফল প্রকাশ। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আজকে অনেকগুলো পত্রিকা একযোগে প্রচার করেছিল যে আজকেই চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হবে এবং আমিও আমার পূর্বের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আজকেই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো সেই ফলটি প্রকাশ করা হয়নি এবং আজকের পত্রিকায় তারা আবার একটি নিউজ করেছে এবং সেই নিউজে তারা সঠিকভাবেই যথার্থভাবেই বিচার বিশ্লেষণ করেছেন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সহ বেশ কয়েকজন সচিবের বাণী প্রদান করেছেন এবং প্রকৃত কারণ কি, আজকে অবশ্যই ফল প্রকাশ করার পসিবিলিটি ছিল এবং তাদের প্রস্তুতিও ছিল, কিন্তু যে কারণে ফলটা আর প্রকাশ করা হয়নি। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি প্রতিবেদনটা। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল আজ প্রকাশের কথা থাকলেও তা আবার পিছিয়েছে। আগামী সপ্তাহে ফল প্রকাশ করার কথা রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত বলেন, সহকারী শিক্ষক পদের চূড়ান্ত ফল আজ প্রকাশের প্রস্তুতি থাকলেও কিছু টেকনিক্যাল সমস্যার কারণে তা সম্ভব হচ্ছে না। আশা করছি আগামী সপ্তাহে চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে। আজকের ফল প্রকাশ করা হবে এমনটা জানানোর পরেও কেন প্রকাশ করা হলো না, এমন প্রশ্ন অনেকের। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক কারণ হিসেবে টেকনিক্যাল সমস্যা বললেও নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা আজকের পত্রিকাকে জানান, আজ ফল প্রকাশ করা হবে এমন খবর গণমাধ্যমে আসায় বেশ কিছু চাকরি প্রার্থী পদ সংখ্যা বাড়ানোর দাবিতে প্রধান ফটকে অবস্থান নেই। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে শেষ মুহূর্তে আজ ফল প্রকাশ না করার নির্দেশ দেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ। অধিদপ্তরের ওই কর্মকর্তা আরও জানান, আজ ফল প্রকাশ হবে বিষয়টি কিভাবে গণমাধ্যম জানল এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব। এদিকে মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আজ চূড়ান্ত ফল প্রকাশের কাজে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। এ সময় তার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা সেখান থেকে তাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আসার কথা ছিল, কিন্তু পদ সংখ্যা বাড়ানোর দাবিতে চাকরি প্রার্থীরা প্রধান ফটকে অবস্থান নেওয়ায় প্রাথমিক ও গণশিক্ষা সচিব আর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যাননি। এর আগে বৃহস্পতিবার সকালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল একাধিক শীর্ষ কর্মকর্তা আজ ফল প্রকাশের বিষয়টি আজকের পত্রিকাকে জানিয়েছিলেন। পদ বাড়ছে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জানা যায়, সহকারী শিক্ষকের পদ সংখ্যা বাড়িয়ে ৪৫,০০০ শিক্ষক নিয়োগের কথা থাকলেও এটি হচ্ছে না। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদেই নিয়োগ হচ্ছে। সে অনুসারে ৩২,৫৭৭ পদে নিয়োগ দেওয়া হবে, যা আছে নিয়োগ বিধিতে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এর ৮ ধারার ২ নং উপধারার ঘতে বলা হয়েছে, নির্ধারিত কোটার শিক্ষকদের মধ্যে প্রত্যেক ক্যাটাগরিতে নারী ৬০%, পোষ্য ২০%, অবশিষ্ট পুরুষ শতাংশ অবশ্যই ২০% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে।
তবে শর্ত থাকে, এভাবে 20% কোটা পূরণ না হলে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া যাবে। জানা গেছে, এ নিয়োগে লিখিত মৌখিক পরীক্ষা 3 ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একবারেই প্রকাশ করা হবে। তো এখানে বিস্তারিত বেশ কিছু তথ্য আপনারা দেখতে পাবেন। তো আসলেই আমি যতটুক ব্যক্তিগতভাবে যেটা মনে করছি যে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর আসলে তারা চুপি ছাড়েই যে কোনো সময় তারা ফলটি প্রকাশ করতে চাচ্ছেন এবং পদ সংখ্যা বাড়ার দাবিতে যে একটা আন্দোলন চলমান আছে বাংলাদেশে এবং যে মানববন্ধনগুলো হচ্ছে, হয়তোবা এর কোনো প্রভাবও এই ফলাফল প্রকাশের উপর পড়তে পারে এবং তেমনটি আমরা আসলে এই সংবাদ থেকে জানতে পারলাম। তো যদিও আমি বলেছিলাম যে আজকে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ফলটি প্রকাশিত হয়ে যেতে পারে, তো আসলে কি বলবো, যেহেতু এখানে নিউজ পেপারে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফল প্রকাশ হচ্ছে না আজ। তো আসলে আমরা যখন যেরকম তথ্যটি পেয়ে থাকি আমরা কিন্তু সেই রকম তথ্যটি আপনাদের প্রদান করার চেষ্টা করি। তো এমনও হতে পারে যে আসলে কোনো প্রকার দিনক্ষণ ছাড়াই যে কোনো সময়েই আপনারা আপনাদের মুঠোফোনে হয়তো বা একটা SMS পেয়ে যেতে পারেন এবং এই ফলটা খুব শীঘ্রই প্রকাশ হবে। তো আজকে ফল প্রকাশ আর হচ্ছে না সেটা তো আমরা নিশ্চিত হয়ে গেলাম। তো তারপরেও আমরা আশা রাখতেই পারি যে আমাদের মুঠোফোনে যদি কোনো SMS আসে, তো আমি বলবো আসলে ফলের আশা অনেক করেছেন, আর ফলের আশা না করে যদি আপনার কর্ম সঠিক থাকে এবং আপনি যোগ্য হয়ে থাকেন, আল্লাহ আপনার রিজিকে রেখে থাকে, অবশ্যই ফলটা ভালো আসবে। তো আমি বলবো যে আমি দুঃখিত আপনাদের বারবার হয়তোবা বিভ্রান্ত করছি, কিন্তু আসলে উপায়ও নাই। আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং সাথে আছি এবং এই চূড়ান্ত রেজাল্ট পর্যন্ত আপনাদের সাথেই থাকব। ধন্যবাদ।